এই দেখো বন্ধুরা, এখন আমি কড়াইতে কি ডালছি, এটাকে কি বলে বলো, একটু পরে দেখবে এটার খেলাটা কি হয়। সবাই হয়তো বুঝতে পেরেছো এটা কি জিনিস, তাই না? এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, একটু পরে মিউজিকটা শুরু হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এটার মিউজিকটা শুরু হয়ে গেছে, জাস্ট স্টার্ট হলো, দেখতে পাবে সবাই। এই দেখো, এই কিভাবে ব্রেক ড্যান্স শুরু হয়ে গেছে, দেখতে অনেক মজা লাগছে, খেতেও মজা লাগে। Ready popcorn.